Hello friends, this is Kuheli from Day to Day Blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমাদের নতুন ফ্ল্যাটের প্রথম দিন। আমরা রুমটা চেঞ্জ করেছি, সে তো আগেই তোমাদেরকে বলেছিলাম। আজকে আমার নতুন ফ্ল্যাটের প্রথম দিন। তো এই দিন আমরা বেরোচ্ছিলাম। প্রথমেই যেটা খোঁজার দরকার পড়ে সবার, মানে যারা প্যারেন্টস আর কি, তাদের যেটা প্রয়োজন পড়ে যে আমরা যেখানটায় যে অ্যাপার্টমেন্টটাতে থাকবো তার কতটা কাছাকাছি বাচ্চার স্কুল বা পার্ক এগুলো পাওয়া যায়, যেখানে বাচ্চা তার নিজের মতো করে থাকতে পারে। তো আমরাও সেরকমই, তো সেই জন্য প্রথমেই অ্যাপার্টমেন্টে এসেই একটা পার্ক খুঁজছিলাম যে কোথায় বাবিকে বিকেলে খেলানোর জন্য নিয়ে যাওয়া যায়। তো এখানকার অ্যাপার্টমেন্টগুলো তো জানোই যে এখানে তেমন কোনো বাচ্চাদের সাথে মেলামেশার কোনো মানে স্কোপ থাকে না, একমাত্র স্কুল বা পার্ক ছাড়া। শুধু এখানকার না, যে কোনো ফ্ল্যাটেরই অবস্থা এরকমই হয়। আর দেখো, এই যে খুঁজতে খুঁজতে আমরা প্রায় চলেই এসেছি। আগেই রাকেশ ইন্টারনেটে সার্চ করে রেখেছিল আমাদের রুম অ্যাপার্টমেন্ট থেকে প্রায় সাতশো কিলোমিটার মতো দূরে এই পার্কটা। ওই যে দূরে লাইট জ্বলছিল ওইখানটাতেই পার্ক। দেখো, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি। আর এই পার্কটা হচ্ছে আল নাহাদা পার্ক। তো এটা শারজার মধ্যেই পড়ে। আর এটা হলো পার্কের এন্ট্রান্স। তো চলো আমরা এখন পার্কের ভেতরে যাই, যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছি সমস্তটা। বাহ, পার্কটার ভেতরটা বেশ দেখুন, অনেকটা বড় এরিয়া, বেশ জমজমাটও আছে পার্ক। এখন এখানটাতে ঈদের ছুটি চলছিল, তো সেই জন্যেই বোধহয় পার্কে এত লোকজন। জানি না অন্যান্য দিনগুলোতে আসলে কতটা কি লোক হবে, তবে এখন তো দেখছি প্রচুরই লোক। আর এখানে অ্যাকচুয়ালি বড় ছোট সবারই খেলার জায়গা আছে, তো তো সেই জন্যেই হবে হয়তো যে এতটা লোক। আমি যদিও এখানে এই প্রথমবারই এলাম, তো সেই জন্য আপনাদেরকে পুরোপুরি ডিটেলসে বলতে পারছি না, তবে আমি এখানে থেকে বা এসে যতটুকু বুঝেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যখন আবুধাবি ছিলাম তখন ওখানেও পার্কটা অনেকটাই বড় ছিল, তবে লোকজনের চাপটা এতটা ছিল না।
ওই ওই দিকেরটায়, ও ওইটা মনে আছে তোমার না? চলো আগে আগে চলো, আমি যাচ্ছি, চলো।
বাবি এসেই ওর পুরনো খেলনাগুলো দেখতে পেয়ে গেছে, তো ওর দেখে সমস্ত কিছুটাই মনে হয়ে গেছে যে ও আগে সেখানে খেলতো, এই পাঁচ মাস বাড়িতে থাকার কারণে এগুলো তো পায়নি ওখানে, তো সেই জন্য এসেই আগে বলছে মাম্মাম ওই দিকটাতে। তো ও চলে এলো আর এসেই দেখো খেলতে শুরু করে দিয়েছে। ওর খুব পছন্দের এই স্লিপারটা, মানে স্লিপারগুলো যখনই ও দেখে তখনই ওর মানে যেন মনে হয় সবসময় চড়ি, এরকম একটা ব্যাপার। ওকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ও কতটা এক্সাইটেড। তো ও ওদিকে খেলুক, চলুন ততক্ষণ আপনাদেরকে পার্কটা একটু ভালো করে ঘুরিয়ে দেখাই।
এই পার্কটাতে পুরো চারদিকেই দেখছি বেশিরভাগ জায়গাতেই খেজুর গাছে ভর্তি। এদিকে সব জায়গাতেই যদিও খেজুর গাছ দেখা যায়, কেন জানি না আমার মনে হচ্ছে এই পার্কটাতে একটু বেশিই খেজুর গাছ আছে। তো এতগুলো পার্ক তো আমি দেখেছি, সব পার্কের মধ্যে এই পার্কটাতেই আমার বেশি মনে হচ্ছে। আর ওই যে দূরে নেট দিয়ে ঘেরা, ওখানে বড়রা ওই বল খেলছে, ভলিবল। আর পুরো জায়গাটাতেই ছোটদের খেলার জায়গা তো আছেই এই সাইডটাতে। আর এই পার্কটাতে জানেন ঢোকার মুখটাতেই দেখলাম মেলা বসেছে। তো ওখানে মেলাতেও অনেক কিছু খেলনা এসছে যেগুলো পেয়েবল। তো কেউ যদি পে করে ওখানে উঠতে চায় তাকে পে করে ওখানে উঠতে হবে। আর এদিকে দেখো বাবির এখনও খেলা শেষ হয়নি। এইগুলো ও আবুধাবিতে যখন ছিল প্রচুর করেছে, তো তো এখানে এসে ওই জন্য খুব ইজি হয়ে গেছে। আগে আগে ভয় পেত, এখন মানে খেলতে খেলতে খুব ইজি হয়ে গেছে সমস্তটাই। তো অনেকক্ষণই খেলাধুলা হলো বাবির, এবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি যাওয়ার পথে একটু লুলু হয়েই যাবো ভেবেছি। আর আসার সময় কি দেখছি দেখুন, ওই যে বললাম না মেলা হচ্ছে যেগুলো পেয়েবল, এখানে একটা বাচ্চা উঠেছে, মানে ওই তিন চার তিন সাড়ে তিন বছরের বাচ্চা হবে, কি জোরে জোরে দুলছে, কি সাংঘাতিক, আমার তো দেখেই ভয় হচ্ছিল।
আরো জোরে বলছে জানো।
পার্কটার ঠিক অপোজিটেই এই লুলু হাইপার মার্কেটটা। এই লুলু হাইপার মার্কেটটাতে বেশ অনেকগুলোই দোকান আছে দেখছি, বড় বড় সব সোনার দোকানও আছে, এই যে মালাবার আছে, কল্যাণ আছে, আর এখানে তো দেখছি লুলু এক্সচেঞ্জও আছে। তো চলুন বেশি কথা না বলে এখন দোকানের ভেতরে যাই। দোকানের এন্ট্রান্সটাতেই এত রকমের খেজুর সাজিয়ে রেখেছে, দেখলেই মনটা ভরে যায়। শুধু বাড়ি যাওয়ার কথা মনে হয় খেজুর দেখলেই, কারণ কি বাড়ি যাওয়ার সময় তো প্রচুর পরিমাণে খেজুর নিয়ে যাওয়া হয় সেই জন্য। আর বাবির কাজ যেটা, ও দোকানে আসলেই ওকে চকলেট নিতে হবে। এই যে এখন ফেরারি রচার নিয়ে পড়েছে, তো বাবি ওখানে ওই চকলেটটা নিল। তারপর আমি এদিকে এসেছিলাম একটু ব্রেড নেওয়ার জন্য। তো যেহেতু কাল থেকে রাকেশের অফিস শুরু হচ্ছে, তো সেই জন্য একটু ব্রেড নিয়ে নিচ্ছি, কারণ সকাল সকাল উঠেই খাবার করে দেওয়াটা এতদিন ছুটির পরে একটু যেন কষ্টকর হয়ে যায়। তো তার থেকে একটু ব্রেড নিয়ে নিই, এই সপ্তাহটা ব্রেড দিয়েই চালিয়ে দেবো, তারপর থেকে খাবার বানাবো। তো আমি এই যে মাল্টিগ্রেন ব্রেডটাই নিলাম, আর ডেটটা দেখে নিচ্ছিলাম। ইস্যুর ব্রেডগুলো না খুব ভালো হয়, তো সেই জন্য ইস্যুর ব্রেডগুলোই আমরা বেশিটা নিই। আর এখানে এই যে পাশেই কেকগুলো দেখছিলাম, তো রাকেশ আমাকে বলছে যে দেখো তোমার বার্থডে তো কিছুদিন পরেই আছে, তো তুমি কি ধরনের কেক নেবে দেখো। তো সেইগুলোই দেখছিলাম। আর এই কেকটা দেখুন কত কিউট না, ছোট্টর ওপরে খুব সুন্দর। আর তারপর আমরা এদিকে এসেছিলাম একটু সবজি নেওয়ার জন্য, ওই টুকটাক একটু সবজি, দুধ এইগুলোই নেব।
তো এখানে কত রকমের সবজি পাওয়া যাচ্ছে। এটা যেহেতু হাইপার মার্কেট, তো ভীষণ বড় এবং সব রকমের দোকান আছে এখানে। আর এই সাইডটাতে সব কাটিং ফ্রুটসগুলো রাখা আছে। তো দেখুন এখানে নারকেল কুড়িয়ে বিক্রি হচ্ছে। ও দাঁড়ান, একটা জিনিস দেখতে পেয়েছি, এই যে সজনে পাতা। তো এটা এখন আমার নিত্যদিনের সঙ্গী হয়ে গেছেই বলতে পারেন। এই এক প্যাকেট সজনে পাতার দাম দেখাই দাঁড়ান, এই যে ফাইভ দিরাম ফিফটি ফিল, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় ওই একশো তিরিশ টাকা মতো। ভাবতে পারছেন? এর মধ্যে চারটে থেকে পাঁচটা ওই ডাটার স্টিক থাকে, তো তার দামই এত, কিন্তু কিচ্ছু করার নেই, এটা আমাকে খেতেই হবে। তো তার জন্য যতই দাম হোক না কেন এটা আমাকে এভরিডেই কিনতে হয়। তো সেই জন্যই এই যে সজনে পাতাটা নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি এগুলো সবসময় পাওয়া যায় না, দেখতে পেয়েছি যখন তাই উঠিয়ে নিয়েছি। আর যে বেশি করে নিয়ে যাব তাও হয় না, ফ্রিজে বেশি দিন থাকেও না, নষ্ট হয়ে যায়। আর এইদিকে এই যে একটু ডিম নেব, তাই এখানে ডিম দেখছিলাম। এখানে এক পাতা ডিম মানে তিরিশটা ডিমের দাম থাকে প্রায় twenty three dirham twenty five fils, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরুন ওই সাড়ে পাঁচশো টাকার মতো। তো আমরা এখানে একটু লার্জ সাইজের ডিমটাই দেখছিলাম, কারণ লার্জ সাইজের ডিমগুলো একটু ভালো হয়, আর যেগুলো অফারে থাকে সেগুলোর একটু দাম কমও হয়, কিন্তু সেগুলো একটু কেমন লাগে, মানে এতইটাই ছোটো ছোটো সাইজের হয়, তো সেই ঘুঘুর ডিমের মতো লাগে, আর টেস্টও যেন সেই প্লাস্টিক ডিমের মতো। তো সেই জন্য সেগুলো আমরা আর নিই না, আমরা সবসময় এক্সেল সাইজ ডিমটা নেওয়ার চেষ্টা করি। তো এক পাতা ডিম নিয়ে নিয়েছি, এবার একটা দুধ নেব আর বেরিয়ে যাব। তো এই যে এখানে আমি ফুল ফ্যাট একটা দুধ নেব, আর এখানে ফুল ফ্যাট দুধের ওপরে আজকে দেখছি একটু অফার ছিল, মানে এগুলোর দাম নেয় প্রায় ওই সাড়ে বারো দিরাম মতো, ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় দুশো পঁচানব্বই টাকা এক লিটার দুধের দাম। তবে আজকে এটা ওয়ান দিরাম অফার ছিল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।